আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে সহি বুখারী পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল। সহি বুখারী হাদিস নাম্বার 7047। হাদিসটা খুব মূল্যবান হাদিস। হাদিসে বলছেন, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিল সেই ব্যক্তির মাথা পাথর দিয়ে ভাঙা হবে। ফজরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ, সকলেই ফজরের নামাজ আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত সলাত কন্টিনিউভাবে আদায় করবেন। এতে আমরা অসংখ্য নেকি পাব এবং জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।